পাকিস্তান কা মতলব কে লাহ ধরে রাখলে তো এই কথা ধরে রাখা দরকার ছিল সাতচল্লিশে তো আর বাংলাদেশ বানাই নাই সাতচল্লিশে তো ব্রিটিশকে খেদা পাকিস্তান হয়েছিল পশ্চিম পাকিস্তানের পূর্ব পাকিস্তান এবং সেই পাকিস্তানের মতলব কি কি স্লোগান ছিল মুরব্বীরা বলেন তাদের যারা সেই জামানা দেখেছেন থাকবেন তো দু চারজন হইল পাকিস্তানটা মতলব কে ইল্লাল্লাহ এটা ওটা কিন্তু ভুলে গেছি ওটা মনে নাই ওটা মনে নাই মনে আছে কি উনিশশো একষট্টি সালে আয়ুব খান পারিবারিক আইন করেছে যেটা সকল ওলামা পশ্চিম পাকিস্তান পূর্ব তৎকালীন পূর্ব পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের সকল আলেম দলের বিরোধিতা করেছে যেটাকে দলিল দিয়ে খণ্ডন করেছে এবং প্রতিবাদ করেছে কিন্তু কিন্তু সরকারেরটা অনেক লড়াই নেই ওটা এখনও এখনো একত্তরের পরেও এই পর্যন্ত এখনও ধরে রয়ে ওটার সংশোধনের দরকার ছিল সংস্কারের দরকার ছিল তা সংস্কার না করে সংশোধন না করে নতুন পশ্চিমাদের থেকে আরও অনেক কুফুরি কথা এনে ঢুকাইছে নারীদের অধিকারের নামে অথচ হলো নারীদেরকে ধ্বংস করা সমাজকে ধ্বংস করার পায় তার নবীজির সিরতের মধ্যে তোমরা তোমাদের অধিকার তালাশ করো এবং আমরা এবং আমরা প্রত্যেকে প্রত্যেকে ও যেটা আমি বলতেছিলাম তালাক কথা কথা তালাক উমর রাজিউল্লা তালানো সম্ভবত একজন এসে একজনের ব্যাপারে অভিযোগ এসেছে যে স্ত্রীকে তিন তালাক দিয়েছে একসাথে তিন তালাক হারাম নিষেধ দিলে হয়ে যাবে কিন্তু একসাথে তিন তালাক দেওয়া কি হারাম এই কেন দিল উমর রুল্লাহ পিটানো শুরু করেছে ওই পুরুষকে পিটাইছেন উমর তালা এখন ওটা না করে আমাদের এই দেশে কি করে বলে যে ইয়ে তালাক হয় না একসাথে তিন তালাক দিলে কি হয় না আহ বিধান আপনি বানাবেন বিয়েটা তো আপনার বিধান মোতাবেক হয়েছিল নাকি বিয়েটা কার বিধান মোতাবেক হয়েছে না আল্লাহর বিধান অনুসারে বিয়ে হয়েছে আল্লাহর বিধান অনুসারে তো বিয়ে ভাঙবে বিয়ে তোমার কথা তোমার মন মতে হবে তিনটা নোটিশ আসতে হবে নব্বই দিনের এত দিনের তারপরে গিয়ে বিয়ে ভাঙবে কত তামাশা এগুলো আইন নয় সরাসরি সাথে সাংঘর্ষিক সরাসরি কোরআন হাতির সাথে সাংঘর্ষিক সে আইন আইন নয় সেটা সংশোধন করা ফরজ সংস্কার তো ওখানে হবে সংস্কার তো ওখানে হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে হেদায়ত দান করেন আমাদেরকে হেফাজত করেন নারীদের অধিকার পুরুষদেরকেও জানতে হবে জানার আল্লাহ তালা তো দান করেন মেয়েদেরকেও শিখেতে হবে তাদেরকেও জানতে হবে এসব কিছু এই ফরজ এলিমের চর্চা ব্যাপকভাবে যদি না হয় তুই তো অজ্ঞতা থেকেই যাবে থেকেই যাবে আগে জানলে বিষয়টা তারপরে না মানুষ উদ্বুদ্ধ হয় আমলের উপর কিন্তু যখন জানেই না সে তার ধারণা হলো সে খালি বঞ্চিত খালি বঞ্চিত অথচ তাকে কেউ বঞ্চিত করে নাই তাকে বঞ্চিত করে থাকলে দুনিয়ার আইন করেছে আল্লাহর আইন তাকে কি করে নাই বঞ্চিত করে নাই দুনিয়ার সমাজ তার উপরে জুলুম করেছে আল্লাহ কারো উপরে কি করে নাই জুলুম করেন নাই আল্লাহ শরীয়ত কারো উপরে জুলুম করে নাই কিন্তু তখন আল্লাহ শরীয়ত জানলেই তো সে আল্লাহ তালা ফরজ এলেন ঘরে ঘরে বসায় দেওয়ার আমাদেরকে আমল করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন ফরজ এলিম প্রত্যেক সদস্য প্রত্যেক মোমেন্ট মুসলিম যাতে জানতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য রাষ্ট্রকে আল্লাহ তালা তৌফিক দান করেন সমাজকে আল্লাহ তালা তৌফিক দান করেন প্রত্যেক ঘরের পুরুষদেরকে আল্লাহ তালা তৌফিক দান করেন